জিরা, সুমরা, হলুদ, সর্ষে, বেসন,
বেসন, এখানে লাউ ডাঁটা,
লাউ ডাঁটা, পুঁই ডাঁটা।
ছাড়। এবার ছাড়, এবার না, আমি
ওই মারছিস কেন?
নাচ হচ্ছে।
বলো কি হচ্ছে?
রান্না হচ্ছে।
কি রান্না করছো?
সর্ষে কড়া।
সর্ষে কড়াই। সর্ষে কড়াই কি রেসিপি? বাবু নষ্ট করছিস কেন বলতো? টাকা লাগে এগুলো কিনতে। এগুলো কি রান্না করছিস? ছেলেটা না জ্বালিয়ে খাবে, যতক্ষণ ঘরে থাকবে এই চলবে আর কি। কিসের রেসিপি হচ্ছে এটা?
মাংস রেসিপি।
মাংস? মাংসতে সর্ষে দেওয়া হয় তো?
হ্যাঁ।
এটা কিসের মাংস তাহলে? সর্ষে মাংস নেই?
না, এটা হচ্ছে স্পেশাল চিকেন মাংস।
জোরে বলো। হ্যাঁ, সর্ষে চিকেন।
স্পেশাল চিকেন মাংস। এটা নতুন স্টাইলের চিকেন।
সর্ষে চিকেন আর কি?
না, এটা নতুন স্টাইলের চিকেন।
নতুন স্টাইলের চিকেন। আরে রেসিপিটার নাম কি?
রেসিপিটার নাম চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই না সর্ষে চিকেন?
চিকেন ফ্রাই। মামা ভুজিয়া।
মামা ভুজিয়ার রেসিপি।
না, বললাম যে চিকেন কাবাব রেসিপি।
চিকেন কাবাব রেসিপি আবার। তো Chicken fry.
না, চিকেন ফ্রাই। বললাম খাবো। হ্যাঁ, খাবো।
এ নোংরাগুলো কি খেয়ে দেখেছো তোমরা একটা ছেলেকে ঘরের মশলাপাতি সব নষ্ট করছে। কি কি দিয়েছে?
দাও।
কেন কি কি দিয়েছে? দেখি একটু টেস্ট করে দেখো কি রেসিপি হয়েছে। যা চলে যা,
দেখে নিলে
দেখুন যা। দাদু চান করতে চলে গেল। দাদু চান করতে গেছে না। দেখো বাবুর আগে তার দাদু চান করতে ঢুকে গেছে বলে দুজন দাদু আর তার মারপিট লেগে গেছে।
ঢুকে যা,
কিভাবে দেখো।
আমি পায়খানা করতে যাবো।
কিছু হবে না, কোনো কিছু হবে না।
পায়খানা করতে যাবো।
চলো মন্দিরের কাছে চলো।
পায়খানা করতে যাবো বলছি না।
মন্দিরের কাছে চলো।
ও চান করবো আমি। দাঁড়া,
আগে মন্দিরে চলো। তারপর মন্দিরের কাছে চলো।
যাও, জামা খোল, জামা খোল।
তুমি যাও, তুমি চান করবে যাও।
না, তুমি আসো, আসো।
জামা খোলো।
না, তুমি আসো।
আমি চান করবো বলছি না।
চলো।
যাও।
খাবে
না,
নতুন কাবাব।
হ্যাঁ তুই খা।
চিকেন কাবাব, চিকেন কাবাব।
হ্যাঁ যাও।
দেখি
I know কত ভালো। তো আমার হাতে দাও।
এখান থেকে ক্যামেরায় দেখা, পাগলা।
তুই চান করবি, আমি ঢুকে গেলাম।
হ্যাঁ দাঁড়া
আমি ঢুকে গেলাম।
যাও, আদা দুটো করে যাও।
দাঁড়া।